বাবা নাই মা নাই আপন বোনটাও নাই এই বাচ্চাটা যদি পুজোর হবে ও পুজের হইয়া তালাশ বাবা বলে ডাকবো কি আমাকে বাবা রাদুর দিবে কি আমাকে মায়ের আদর দিবে এরে ইসলামপুরের মানুষ সেই ময়দানে কত আল্লাহর গোলাম আছে অনেকের মানাই নাই বাবাও না

জমিনি বসবাস রে বাবা আল্লাহর দেয়া পানি আল্লাহর দেয়া গাছ আল্লাহর দেয়া মাস আল্লাহর দেয়া সূর্যের আলো চাঁদের আলো সব বুক করতেছ এরপর আমার আল্লাহ কয় নাই আমি তোমাকে বলি না সারা রাত্র এ বাদাতে কাটাও সারা দিন তুমি ব্যবসা বাণিজ্য বন্ধ করে আমার এ বাদাত করো আল্লাহ বলেন নাই বরং বান্দা ব্যবসা করো চাকরি করো লেখাপড়া করো ডাক্তারি বড় বড় ইঞ্জিনিয়ার হও হও আলহামদুলিল্লাহ স্কুলে পড়ো কলেজে পড়ো কোনো বাধা নাই আল্লাহ চাই কি বান্দা তুই বাইশ ঘন্টা সময় তুই ব্যবসা কর চাকরি কর সন্তানের পেছনে করে সময় দাও চব্বিশ ঘন্টার মধ্যে বাইশ ঘন্টা সময় দিয়ে দিলাম তোমারে মাত্র বাকি থাকলো দুই ঘন্টা এই দুইটা ঘন্টা তুমি তোমার কল্যানে আমার রাস্তায় যায় করো তাও একসাথে পারবি না তুই ব্যস্ত আমি আল্লাহ একসাথে দুই ঘন্টা চাই নাই ফজরের চার রাখার নামাজি বিশ মিনিট দিয়া এবার তুই আবার ব্যবসায় চলে যা আবার জহুরের দশ রাখাতে বিশ মিনিট দাও আবার তুমি দোকানে চলে যাও আবার দোকানদারি করি এক ফাঁকে চার বিশ মিনিট দাও আবার তুমি ব্যবসায় চলে যাও আবার মাগরিবের পাঁচ রাকাতে বিশ মিনিট দাও আবার তুমি ব্যবসায় চলে যাও এসাংলা এ রাকাত নামাজে আবার বিশ মিনিট দিয়া তুমি তোমার সংসারে ঘরে চলে যাও তোমার স্ত্রীকে সময় দাও তোমার সন্তানের সময় দাও দিয়া রাতের বেলা আরামে ঘুমাও আবার হজরুইঠা চার রাকাত নামাজ পড়ো এই বাইশ ঘন্টার ভেতরে মাত্র দুইটা ঘন্টা সময় বিশ মিনিট বিশ মিনিট করিয়ে তুমি নামাজে সময় দিবা ব্যবসাটা নবীর তরিকায় করো লেখাপড়া নবীর মোহাব্বত নিয়ে করো ও বান্দা এই বাড়ি ঘন্টার সময় তুমি যে ব্যবসার মধ্যে দিয়েছো আমি আল্লাহ এই ব্যবসাটাকে তোমার নেকের পাল্লায় ওজন দেওয়ার ব্যবস্থা করে দিব রাতের বেলা ঘুমাইয়া সময় কাটাইছো আবার উইটা ফজরের নামাজ যখন আদায় করেছো আমি আল্লাহ তোমার ঘুমের সময়টাও নেকের পাল্লায় ওজন দিয়ে নবীর দিবেন আত যুব আজ আপনি স্কুলে পড়েন চাকরি করেন ব্যবসা করেন কোনো বাধা নাই ইসলামও বাধা দেয় নাই অনেকে মনে মনে ভাবে হুজুরদের কথা শুনিয়া দিলটা নরম হয়ে গেল মনে চায় ইসলামের পতাকায় গায় মদিনার নবীর আদর্শ মেনে চলবো কিন্তু আবার ভয় নবীর তরিকা মানিয়া চলতে গেলে মনে হয় স্বাধীনতা নষ্ট হয়ে যাবে ও যুবক ভাই ও শিক্ষিত মুসলমান ও পর্দাড়ারালের না বোনেরা ও বিদ্যা বাবাজি একটু নজর করে দেখবেন আপনারা যারা নবীর তরিকা মতো নামাজ করেন না পর্দা করেন না হালাল পন্থায় চলেন না আমরা যারা নবীর তরিকা মানিয়া চলি নামাজ পড়ি পর্দা করি হালাল খাই একটু বিবেকটা খাটাইয়া বলবেন আমাদের থেকে আপনারা কি পরিমাণ সম্মানে আছেন আমরা আপনাদের থেকে কি পরিমাণ অসম্মানে আছি আপনি তো জবাব দিতে পারবেন না আমি জবাব দিয়া দিলাম এই জমিনের মধ্যে তাকায় দেখবেন আল্লাহর নবীর তরিকার আদর্শের বরকতে কোরআনের বরকতে নামাজের বরকতে আজ আমরা দেখেন আপনারা মনে করেন নবীর তরিকা মানলে স্বাধীনতা নষ্ট হয়ে যাবে আপনারা নবীর তরিকা যারা মানেন না আপনারাও তিন বেলা খানা খান আমরা নবীর তরিকাওয়ালারাও তিন বেলা খাই এই বরং তুলনামূলক আপনাদের থেকে ভালো খাই পিওর খানা খাই বেশি খাই আপনাদের খানায় ভেজাল আপনাদের খানায় কিনা তিন বেলা খায় খানা মোটামুটি পিওর খাইয়া আবার খায় গাঞ্জা নাইলে মদ নাইলে আরো কিছু তাহলে যা খাইলো ওটাও নষ্ট করে ফেললো ভেজাল দিয়া আমরা পিওর খানা খাই আপনারাও তিন বেলা খান আমরাও তিন বেলা খাই আপনারাও রাতের বেলা ঘুমান আমরা রাতের বেলা ঘুমাই আপনারা নবীর তরিকা যারা মানেন না আপনারা বিয়ে শি করছেন সন্তান নিলেন আমরা যারা নবীর তরিকা মেনে চলি আমাদেরও বিয়ে শি হয়েছে সন্তান আছে আপনারা যারা নবীর तरीका মানেন না আপনারা ব্যবসা করেন চাকরি করেন আমরাও নবীর তরিকা যারা মানিয়া চলি আমরাও ব্যবসা করি চাকরি করি আপনারা নবীর তরিকা বাদ দিয়া স্বাধীনভাবে ঘোরাফেরা করেন দেখবি দেখ সফর করেন আমরা নবীর তরিকা ওয়ালারাও স্বাধীনভাবে জায়গায় জায়গায় সফর করি তাহলে আমি দেখলাম স্বাধীনতা তো বিন্দু থেকে বিন্দু নবীর আদর্শ মানার কারণে বিন্দু থেকে বিন্দু নষ্ট হয় নাই ও নবীর উম্মতের দল দ্বিতীয় কথা আপনার বিবেক আল্লাহ দান করেছেন বিবেকটাকে জিজ্ঞাসা করেন জীবনে দিন মাদ্রাসায় পড়ে নাই আলিফ বা তাও কোনোদিন শিখে নাই এমন লোক আপনাদের লাইনে জেনারেল পড়ুয়া র‍্যাব আর্মি পুলিশ বিডিআর পাঁচ বেলার নামাজি বলেন আছে না নাই